একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস 11-এর সেমিস্টার 1-এর দর্শন বিষয়ের ভারতীয় দর্শনের যে পঞ্চম অধ্যায় আছে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, সেখান থেকে MCQ type কোশ্চেনগুলো আজকে আমি এই ভিডিওতে দেবো। আশা করি তোমাদের এটি খুব উপকারে আসবে এবং এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট একটু বেশি বেশি শেয়ার করবে। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে মহর্ষি গৌতম। 2 নম্বর প্রশ্ন, আচার্য বিশ্বনাথ কোন দার্শনিক সম্প্রদায়ের? উত্তর হবে ন্যায়। 3 নম্বর প্রশ্ন, আচার্য গঙ্গেশ হলেন? উত্তর হবে ন্যায় দার্শনিক। নব্য ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে গঙ্গেশ। 4 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের অপর নাম হলো? উত্তর হবে অক্ষপাদ দর্শন। 5 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের ভাষ্যকার হলেন বাৎসায়ন। 6 নম্বর প্রশ্ন, কোন দর্শনকে প্রমাণশাস্ত্র বলা হয়? উত্তর হবে ন্যায় দর্শন। 7 নম্বর প্রশ্ন দেখো, ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম কি? উত্তর হবে ন্যায়সূত্র। অথবা দিয়ে প্রশ্ন আছে, ন্যায় দর্শনের আদি গ্রন্থের নাম কি? উত্তর হবে ন্যায়সূত্র। 8 নম্বর প্রশ্ন, তত্ত্বচিন্তামণি গ্রন্থটি কার লেখা? উত্তর হবে গঙ্গেশ উপাধ্যায়। 9 নম্বর প্রশ্ন, তর্কসংগ্রহ গ্রন্থটির গ্রন্থকার হলেন কে? উত্তর হবে অন্নং ভট্ট। 10 নম্বর প্রশ্ন, ন্যায়মঞ্জরী এর লেখক হলেন কে? উত্তর হবে জয়ন্ত ভট্ট। ন্যায় বার্তিকা তাৎপর্যটিকা এই ন্যায়ভাষ্যের রচয়িতা হচ্ছে বাচস্পতি মিশ্র। তারপরে দেখো, ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে মহর্ষি গৌতম। 13 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন হলো আস্তিক দর্শন। 14 নম্বর প্রশ্ন, ন্যায় দার্শনিকরা হলেন? উত্তর হবে আধ্যাত্মবাদী। 15 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন 12টি প্রমেয় স্বীকার করে। 16 নম্বর প্রশ্ন, ন্যায় মতে কত প্রকার পদার্থ স্বীকৃত? উত্তর হবে 16টি। তারপরে 17 নম্বর প্রশ্ন, ন্যায় মতে ইন্দ্রিয় হলো 6টি। 18 নম্বর প্রশ্ন, ন্যায় মতে প্রমা কি? উত্তর হবে যথার্থ জ্ঞান। তারপরে 19 নম্বর প্রশ্ন, ন্যায় মতে শব্দ হলো? উত্তর হবে প্রমা। 20 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের দুপ্রকার জ্ঞান হলো কি? স্মৃতি ও অনুভব। তারপরে 21 নম্বর প্রশ্ন, ন্যায় মতে ব্যাপার বিশিষ্ট করণকে বলে? উত্তর হবে করণ। 22 নম্বর প্রশ্ন, ব্যাপারবৎ অসাধারণ কারণকে বলে? উত্তর হবে করণ। 23 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনে প্রমাণ হলো 4টি। রূপ এর প্রত্যক্ষ সংযুক্ত সমবায় স্বীকৃত হয়। 25 নম্বর প্রশ্ন, বরফ দেখে ঠান্ডার অনুভূতিকে বলে? উত্তর হবে জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ, বিয়ের অপশানটা। 26 নম্বর প্রশ্ন, নৈয়ায়িকগণ স্বীকার করেন শব্দ প্রমাণ। 27 নম্বর প্রশ্ন, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষের ফলে উৎপন্ন হয় প্রত্যক্ষ। 28 নম্বর প্রশ্ন, রসের প্রত্যক্ষকে বলে রাসন প্রত্যক্ষ। 29 নম্বর প্রশ্ন, অব্যভিচারী কথাটির অর্থ কী? উত্তর হবে বিষয়ের অনুরূপ। 30 নম্বর প্রশ্ন, অব্যপদেশ্যম বলতে বোঝায় কি? অশাব্দ। 31 নম্বর প্রশ্ন, ব্যবসায়াত্মক কথাটির অর্থ কী? উত্তর হবে নিশ্চয়াত্মক জ্ঞান। 32 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের সন্নিকর্ষ শব্দটির অর্থ হলো সম্বন্ধ। 33 নম্বর প্রশ্ন, ন্যায়মতে সন্নিকর্ষ হলো দুই প্রকার। 34 নম্বর প্রশ্ন, ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ 6 প্রকার। 35 নম্বর প্রশ্ন, ন্যায়মতে সামান্য লক্ষণ সন্নিকর্ষ কোন ধরনের সন্নিকর্ষ? উত্তর হবে অলৌকিক। 36 নম্বর প্রশ্ন, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘট দ্রব্যের যে সন্নিকর্ষ ঘটে তা হলো সংযোগ। 37 নম্বর প্রশ্ন, গন্ধ এর প্রত্যক্ষ হয় কোন সন্নিকর্ষের মাধ্যমে? উত্তর হবে সংযুক্ত সমবায়। 38 নম্বর প্রশ্ন, শব্দত্ব এর প্রত্যক্ষে সমবেত সমবায় সন্নিকর্ষ স্বীকৃত হয়। 39 নম্বর প্রশ্ন, ন্যায়মতে গুণ পদার্থ প্রত্যক্ষে প্রয়োজনীয় সন্নিকর্ষ হলো সংযুক্ত সমবায়। 40 নম্বর প্রশ্ন, ভূতলে ঘটাভাব প্রত্যক্ষের ক্ষেত্রে কিরূপ সন্নিকর্ষ হয়? উত্তর হবে বিশেষণ ভাব, ডি এর অপশান। 41 নম্বর প্রশ্ন, ঘটের ঘটত্ব প্রত্যক্ষে হয়? উত্তর হবে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। 42 নম্বর প্রশ্ন, ঘটের লাল রং যে সন্নিকর্ষের দ্বারা জানা যায়? উত্তর হবে সংযুক্ত সমবায়। আর 43 নম্বর প্রশ্ন হচ্ছে সংজ্ঞা সঙ্গীর সম্বন্ধ জ্ঞানকে বলা হয়? উত্তর হবে উপমান। তারপরে দেখো এখানে কিছু প্রশ্ন উত্তর আছে, এর পরের ভিডিওতে আমি দেব। এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত অন্যান্য MCQ type question, আশা করি উপকারে আসবে। আর এগুলো যদি তোমাদের উপকারে আসে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবারও একবার তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ঠিক আছে।